তুমি চলে যাবা, আমার বরদাস্ত হবে না। বলে অনুমতি দেন। এমন কথা হলো। বলে ওগো আমার ভাই হোসেন, খিমার মধ্যে সাকিনা ছটফট করতেছে, আমি সাকিনার কান্না বরদাস্ত করতে পারি না। সাকিনা জলের জন্যই পা নটাচ্ছে, হাত পা নড়াতে পারছে না, এরিগুলো শুধু নড়াচ্ছে। নড়িয়ে নড়িয়ে বলে, চাচা গো, আমার শরীরের শক্তি ভেঙে যাচ্ছে গো চাচা, দুই ফোঁটা যদি জল দেন গো চাচা, বুকটা শুকিয়ে যাচ্ছে চাচা, বুকটা ছটফট করতেছে চাচা, দুই ফোঁটা পানি যদি না দেন চাচা, পায়ের গোড়ালি আমি মাটিতে মেরে মেরে মনে হয় মরে যাব গো চাচা। ইমাম হুসেন সঙ্গে সঙ্গে বলতে লাগলো, কাসিম ভাই তাহলে বলে আমার ভাতিজির কান্না সহ্য করতে পারি না, অনুমতি দেন কারবালার প্রান্তরে যাব। ইমামে হোসেন অনুমতি দিয়ে দিলেন। হযরতে আব্বাস যখন কারবালার প্রান্তরে গেল, প্রতিটি শহীদই যারাই শহীদ বরণ করেছে কারবালার প্রান্তরে গিয়ে ইমামে হোসেনের শান বায়ান করতেন, আহলে বায়াতের শান বায়ান করতেন, তাদেরকে বুঝাবার ব্যবস্থা করতেন, বুঝাইতেন বুঝাইতেন। ওরে ইবনে জিয়াদের সৈন্যবাহিনীরা, ওরে ওমর বিন সাদের লোকেরা, তোমরা জানো রে কার সঙ্গে যুদ্ধ করতে এসেছো রে? তোমরা কি আহলে বায়াতের মর্যাদা বুঝো না? তাদেরকে ফাজাইল শুনোনি, তাদেরকে শান বুঝোনি? আমার দয়ার নবী আহলে বায়াতের সঙ্গে তোমরা যুদ্ধের জন্য এসেছো, কয়েকটা বেতনের জন্যই, কয়েকটা পদের জন্যই, কয়েকটা টাকার জন্যই, একটু কিছুদিনের জন্যই তুমি ইমামে হোসেনের শান ভুলে গেলে, তার মর্যাদা ভুলে গেলে, ইহকালকে বরবাদ করে পরকালকে বরবাদ করতে চাও। শোনো রে, এই কথা শুনতে না শুনতে কেউ শুনতে চায় না। এদিকে সবাই খামোশ হয়ে যায়। ওর মধ্যে একজন শয়তান ছিল, যার নাম হচ্ছে সীমার। এ সময় বলে, এই বকওয়াসি শুনতে রাজি নয়। বলে দাও তুমি হোসেনকে বায়াত কবুল করো, নচেত যুদ্ধ করো। বলতে শুনো রে, আমি তোমাদের কাছে এসে যুদ্ধ করবা পরে দেখা যাবে, তবে তোমাদের কাছে একটা আমি আব্বাস আবদার করতেছি, তোমাদের কাছে একটা আবেদন করতেছি। আমি খিমার মধ্যে আমার ছোট্ট একটা মেয়ে আছে, আমার ওই ছোট্ট বাচ্চাটা আমার ভাতিজি সাকিনা পিপাসার জ্বালায় ছটফট করতেছে রে। আমি চাচা আব্বাস আমার কাছে পানির আবদার করেছে, আমি তোমাদের কাছে চাই আমার ওই ছোট্ট ভাতিজিটার জন্যই তোমাদের ফরিয়াদ নদীর একটু জল নিতে দাও, আমি জল নিব রে, আমি জলটা নিয়ে গিয়ে বাচ্চাকে খাওয়াবো, আমার ওই বাচ্চাটা পান না করলে মনে হয় মারা যাবে। এই কথা শুনতে নাই শুনতে সঙ্গে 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 ওরা বলে পানি দেওয়া যাবে না, যুদ্ধের জন্য প্রস্তুত হও। যুদ্ধ করতে যখনই লেগেছে, হযরতে আব্বাস আলমবারদারের সঙ্গে যুদ্ধ করতে করতে এই আব্বাস সবাইকে, এই আব্বাস আলমবারদার যিনি বড় শক্তিশালী, যুদ্ধ করতেছে এক এক করে শত শত ইয়াজিদি কুফিবাসীকে, ইয়াজিদি বাসী ইয়াজিদিদের দলদেরকে, আমার বিন সাদের সৈন্যকে সবাইকে জাহান্নামের মধ্যে পাঠাচ্ছে। যেই রকম হোটেলের মধ্যে মুলি গাজর কাটানো হয়, ওই মুলাই গাজরের মতো ওই ইয়াজিদি সৈন্যদেরকে কেটে কেটে সবাইকে জাহান্নামের মধ্যে পাঠায়। হযরত আব্বাস আলমবারদার যখন জাহান্নামের মধ্যে পাঠায়, দেখা যায় যে আমার হযরত আব্বাস আলমবারদারের সঙ্গে যুদ্ধ করে পাওয়া যাবে না। সবাইকে মারতে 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 ফুরাত নদীর ধার পর্যন্ত পৌঁছালো। ফুরাত নদীর কাছাকাছি গিয়ে দেখতেছে তার পাশে ভয়ে কেউ আসে না। যখন ফুরাত নদীর ঘাটে গেছে, ওখানে ঢুকলো, ওখানে ফুরাত নদীতে নামলো, নেমে চুল্লুতে নিজের হাতের মধ্যে পানি ভরলো। পানি ভরে যখন মুখে পানি নিজে পান করতে যাবে, হঠাৎ করে সাকিনার পিপাসার খেয়াল পড়ে গেল। হযরত আব্বাস বলল, আমার ভাতিজা সাকিনা পানি পান করে নাই, আমি হযরতে আব্বাস পানি পান করব কি করে? বাচ্চার ছটপটানি খেয়াল পড়ে গেল। বাচ্চার যখন ছটপটানি দেখে স্মরণ চলে এসেছে, পানি পান করব না, মাসকি যাই পানি ভরে নিল। যখন বর্তনে পানি ভরে ঝুলিয়ে নিয়েছে, এখন যখন পানি নিয়ে যখন ওই কারবালার প্রান্তরে খিমার দিকে যাবে, যখন খিমার দিকে যাবে, এদিক থেকে আমার বিন সাদ বলতেছে, দেখো রে, ওই সীমার বলতেছে, দেখো রে পানি নিয়ে চলে যাচ্ছে, মার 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 মার, এই হযরতে হযরতে আব্বাসকে মেরে দাও। এই আব্বাস পানি নিয়ে যাচ্ছে, পিছন দিক থেকে তীর মারতে শুরু করেছে। এমন তীর মারলো হযরতে আব্বাসের হযরতে আব্বাসের বাজু ছিদা হয়ে গেল। আর একটা তীর মারলো, তার কলিজায় লেগে গেছে, বুক ছিদা হয়ে গেছে। তীর মারলো, পায়ে ছিদা হয়েছে, তরবারি মেরেছে, বাজু কেটে গেছে। ওই জন্যই তো কবি বলতেছে, পুকারে আব্বাস ऐ सकीना मैं पानी लाऊंगा खूब पीना।
বেশক।
বলছে আব্বাস বলে, পুকারে আব্বাস ऐ सकीना मैं पानी लाऊंगा खूब पीना, कटे है बाजू कटे है बाजू छिदा है सीना, अभी मेरा सर कटा नहीं है। हुसैन जैसा शहीद आज़म जहां में कोई हुआ नहीं है। हुसैन जैसा शहीद आज़म जहां में कोई हुआ नहीं है। छुरी के नीचे गला है, लेकिन छुरी के नीचे, छुरी के नीचे गला है, लेकिन किसी से कोई गिला नहीं है। हुसैन जैसा शहीद आज़म जहां में कोई हुआ नहीं है। আব্বাসের বাজু কাটা হয়েছে, তীর লেগেছে আর বলতেছে, पुकारे अब्बास, ऐ सकीना कटे है बाजू, छिदा है सीना, अभी मेरा सर कटा नहीं है। ऐ सकीना मेरे भतीजा घबराना नहीं, मैं पानी लेके पहुंचूंगा, पानी बहुत जल्द तुम्हारे पास आ जाएगा, पानी भर मन भर के पी लेना। हजरत सकीना का चचा जिनका नाम अब्बास अलमबरदार है, ए मुसलमान, হযরত আব্বাস আলমবরদার বলতে লাগলেন, ও গো সকিনা চিন্তা করিও না, পানি নিয়ে যাবে। হাত কেটে গেছে, দেখা যায় বাম হাত কেটে দিল, ডান হাতে নিয়ে নিল, ডান হাত কেটে দিল, সঙ্গে সঙ্গে মাসকিজা চিবান দিয়ে মুখ দিয়ে চেপে ধরেছে। ও মুসলমান, বাচ্চাকে নিয়ে সকিনাকে পানি পান করাবে। যখন হযরত কে যুদ্ধ হয়েছে, কি হলো? এ মেয়েদের মুখে যদি লকডাউন হতো জীবন ভরা তো সব দুনিয়াটাতে ঝামেলাই থাকতো। হবে না গে? শেষ করে দেবো নাকি? জি বলেন আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
দাও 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 দাও, ওঠ ওঠ। ওর গার্জেন যে আছেন নিয়ে যান, নিয়ে যান। বলেন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ছেড়ে দিব, ছেড়ে দিব, এই চালাবো, ছেড়ে দিব না না, একশো টাকা করে দেন তো দশজন দেখি, চটপট করে ছাড়বো না, আমার সময় হয়ে গেছে, দেড়টা বেজে গেছে, সব ডে ওভার টাইম চলছে, চলবে হবে হবে একশো টাকা করে চটপট করে দশজন ভাই ভাই আল্লাহর ঘর মসজিদ হবে না? হবে না? এই ছেড়ে দিব খালা, ছেড়ে দি ইনশাআল্লাহ, ছেড়ে দেবো গে সোনালির বেটি রে। সুবহানাল্লাহ। এক ভাই দিয়েছে এক হাজার। মৌলভী সাহেব এত বারবার কারোর সঙ্গে ঝামেলা কি করলেন, আমি একাই দিয়ে দিই, চল। সুবহানাল্লাহ ভাই, এতক্ষণ কথাই ছিল জি, মোটা পাটি এখনো আছে। এক ভাই দিয়েছে এক হাজার টাকা দান, আল্লাহ তার মনের আরমান পূরণ করে দাও, জোরে বলেন। আরেক ভাই দিয়েছে একশো টাকা, আগে দিয়েছিল পনেরোশো, এখন পনেরোশো। আর যাও ভাই, নারে তাকবীর,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
দাতা সুবহানাল্লাহ দিয়েছে দান, আল্লাহ তাকে বানাও ভাগ্যবান, পূরণ করে দাও মনের আরমান, জোরে বলেন আমিন খালা, তোমাদের মধ্য থেকে যদি একশো টাকা করে দুই হাজার টাকা আসে বিশটা মায়ের কাছ থেকে, ইনশাআল্লাহ আগে বাড়াবো, নাহলে শেষ করে দেব।
আমিন।
হবে না? হবে না? শেরনি নিয়ে আসা হয়েছে, ওটার দাম পনেরোশো টাকা, কেউ যদি সেন্নির দামটা দিয়ে দেন হবে না, তার জন্য দোয়া হয়ে যাবে। হবে পনেরোশো টাকা দেনওয়ালা কেউ সেন্নিটার জন্য? হ্যাঁ হবে না? তাড়াতাড়ি করে। নানা কে প্যারে লাড কা ऐसा सिला दिया, गर्दन कटा के दीन का रुतबा।
सुभान अल्लाह, सुभान अल्लाह, बेशक।
नाना के प्यारे लाड का ऐसा सिला दिया, गर्दन कटा के दीन का रुतबा बढ़ा दिया। क्यों क्यों आखिरत का तुझको न आया जरा ख्याल। ए यजीदी দল, এ আমার বীর সাদ, আরে यजीद, क्यों आखिरत का तुझको न आया जरा ख्याल, क्यों क्यों आखिरत का तुझको न आया जरा क्या सोच कर हुसैन पे, क्या सोच कर हुसैन पे खंजर चला दिया, गर्दन कटा के दीन का रुतबा बढ़ा दिया, कि देख कर लहू का एक एक कतरा हुसैन ने, देख कर लहू का एक एक कतरा हुसैन ने, कि करबो बला के जर को, करबो बला के जर को तारा बना दिया, गर्दन कटा के दीन का रुतबा बढ़ा दिया। रिंकू एसके ভাই, রিঙ্কু শেখ দিয়েছে এক হাজার দান। নারে তাকবীর, নারে রিঙ্কু দিয়েছে এক হাজার টাকা।
আকবার, জিন্দাবাদ।
ভাগ্যবান আল্লাহ তার বড় পূরণ করে দাও মনের আরমান। আর একজন পাঁচশো টাকা সেন্নির সেন্নির দাম হয়ে যাবে পনেরোশো টাকা। আর এক পাঁচশো টাকা একজন আপনাদের মধ্যে চটপট করে আপনি আগামীকাল এই সময় পাবেন না, এই মুহূর্ত পাবেন না, এই সভা পাবেন না, মিস করবেন তবু পাবেন না। বন্ধু আয়োজন করলেও হবে না এরকম মাহফিল, যে আজকের যে সিচুয়েশন, সেই পরিস্থিতি, যে মাহফিল, যে বন্ধু পাঁচশো টাকা মনে করছেন দিব কি দিব না, ইচ্ছা করছে ভাই কালকে পাস্তাবেন কেন দেইনি কেন দিইনি, বারবার আপনাকে এই খেয়ালটা আপনাকে আপনাকে অস্থির করে ফেলবে, আপনাকে টেনশনে ফেলবে, না দিয়ে দিলেই ভালো হতো। হবে না আপনাদের মধ্যে কেউ পাঁচশো টাকা দেনে ওয়ালা? হ্যাঁ, আশিকা আহলে বাইত, হোসেনের মোহাব্বতকারী, হোসেনের প্রেমিক হবে কেউ পাঁচশো টাকা চটপট করে? হ্যাঁ নাই। এই মা বোনদেরকে আমি বলছি না কেন রেগে, তোমাদের মধ্যে কেউ পাঁচশো টাকা হবে? ওই তো, এই যাও, ওরে একজন নাই, ওর সেইলি অনেকটি তৈরি হবে। হ্যাঁ পাঁচশো টাকা করে নাও দেখি, পাঁচটা পাঁচটা মা দিলে হয়ে যাবে। এই তো কে দিল? এই চল হোক, যাক, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওই বলছে ভাই তোমাকে জিয়াউল ভাই আরেকবার আরো দিয়েছে না? নারে তাকবীর, নারে রিসালাত, দাতা জিয়াউল হক সাহেব, নারে তাকবীর, নারে রিসালাত, আরেক মা দিয়েছে কেশিয়ারের মা পাঁচশো টাকা দিয়েছে দান।
ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আল্লাহ তাকে বানাও ভাগ্যবান, বাড়াই দাও মান সম্মান। ওই মাইকে আল্লাহ তুমি কানিসে ফাতেমা বানাইয়া দাও, ওই মাকে আল্লাহ কানিসে জাইনাব বানাইয়া দাও। জোরে বলুন আমিন, সুবহানাল্লাহ। আর ওইদিকে যাও, হবে কোন কেশিয়ারের মা না তো সভাপতির মা হবে, সভাপতির বউ হবে, সভাপতির বহিন হবে, না হলে কোন সেক্রেটারির মা বহিন কেউ না কেউ হবে। যাও ওইদিকে, হ্যাঁ খালি কেশিয়ারের মা আছে। আর যাও না, সভাপতি শাস্ত্রী আছে, যাও তো দিয়ে, যাও তো ভাই আকবর আলী ভাই, যাও ইনশাআল্লাহ হবে তাড়াতাড়ি।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, নারে তাকবীর, ও বেরাদার মিল্লাতে ইসলামী সংক্ষেপে যাচ্ছে।
আল্লাহু আকবার।
হযরত আব্বাস আলমবারদার শহীদ বরণ করলেন, পানি নিয়ে যেতে পারলেন না। আওয়াজ দেওয়া হলো, বেটি সাকিনা রে, না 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 না, তোর চাচা তোমার ওয়াদা পূরণ করতে পারলো না। ও বেটি সাকিনা, তোমার চাচাকে এতক্ষণে হযরত আলী হযরত আব্বাস আলমবারদারের লাশটা যখন খিমার ভিতরে নিয়ে গেল, আর খিমার মধ্যে বলতেছে, ও ভাই আব্বাস, বলতেছে ভাই রে, তুমি আমার বেটি সাকিনাকে বলে দাও এই চাচা কে যেন মাফ করে দেয়। চাচা ওয়াদা করেছিল, ওয়াদা পূরণ করতে পারলো না। এতক্ষণে দেখে যে আব্বাস যে ঘোড়াকে নিয়ে চলে গিয়েছিল, ওই ঘোড়াটা ঘোড়াটাও শহীদ বরণ করেছে। ঘোড়া মুখ দেখাই না, না যাব না। ওই ঘোড়া বলতেছে যাব না। যে সকিনা পানি আনার কথা বলতেছিল, আমার মালিক পানি নিয়ে যেতে পারলো না, আমিও যাব না। ঘোড়া ফরিত ফোরাত নদীতে গিয়ে ডুবে মারা গেল, নিজেও শেষ শেষ হয়ে গেল। এমন তো অবস্থায় রে বাবা সংক্ষেপে চলে যাচ্ছে। হযরতে আলী আকবর একের পর এক ফারজিন্দা, একের পর এক মুসলমানের সেপে সালার, একের পর এক শহদা এসে হযরতে ইমামে হোসেনের কাছে অনুমতি চাই। হযরতে আলী আকবর বলে, বাবা গো, আপনি আমাকে যাওয়ার অনুমতি দেন। বলে, বেটা রে, কেমন কথা বলতেছ রে বেটা? হ্যাঁ গো বাবা, আমার সমস্ত চাচাতো ভাই চলে গেল, আমার ফুফাইতো ফুফুতো ভাই গেল, সবাই শহীদ বরণ করেছে। আব্বা আমি যদি না যাই আব্বা, কেমন কেমন না লাগে গো বাবা, আপনার আমি ছেলে গো বেটা বাবা, আমিও যেতে চাই গো বাবা। হযরতে আলী আকবর কে তার আব্বা বলতেছে, আলী আকবর, না না, তুমি চলে যাবে রে লাল্লা, কারবালার প্রান্তরে গিয়ে তুমি শহীদ বরণ করবে, বেটা এদের সঙ্গ সাথীকে থাকবে, বাবারে যেও না। এতক্ষণে দেখতেছে বাবা গো, না গো না না না, আমাকে অনুমতি দাও গো আব্বা। যখন আলী আকবর বড় জবরদস্তি করে, ওদিক থেকে বুবু সুগরা বুবু সাকিনা কান্দে, বুবু সাকিনা কান্দে, সাকিনাকে বুঝিয়ে দিল, বুবু রে যেতে দাও রে বুবু, যেতে দাও, আমাকে কারবালার প্রান্তরে যেতে হবে। সবাই চলে গেছে, এক এক করে সবাই শহীদি পানি পান করেছে, সবাই শহীদি জাম পান করেছে। এ বুবু জান যাব, ওদিক থেকে পিসে নিজের ফুপু জান জাইনাবের কাছে অনুমতি নিল, মা শাহরবানুর কাছে নিল, সাকিনার কাছে নিল। হযরত আলী আকবর যেতে লাগলো। তিনি যখনই যখন তো কারবালার প্রান্তরে গেছে যুদ্ধ করতে, সবাই হযরত আলী মাকাম ইমাম হোসেনের মর্যাদা বয়ান করেছে, শান বয়ান করেছে। শোনো রে, কার সঙ্গে যুদ্ধ করতে এসেছো? ওরাও তাদেরকে বলল, এমন অবস্থা লাল কারালো, তাকে লাল কারিয়ে এমন অবস্থা হয়েছে, ওই ইয়াজিদি দলেরা তার উপরে তীর।